নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এই যে নতুন বছর আসছে, নতুন বছর কেমন যাবে, নতুন বছর আপনাকে কি দেবে? যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার চব্বিশ নতুন বছর, নতুন করে সাজিয়ে তোলার বছর। আর প্রত্যেকটা মানুষের জীবনে এই আশা আকাঙ্ক্ষাই থাকবে যে দু হাজার চব্বিশ সালে নিশ্চয়ই কিছু ভালো ঘটবে। এই স্বপ্ন নিয়েই কিন্তু মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। তাই পজিটিভিটি তো অবশ্যই থাকবে, তার সঙ্গে রাশিফল তো আপনাকে দেখতেই হবে। তো আজকে গুরুত্বপূর্ণ সেই জন্মরাশি নিয়ে আলোচনা করব, যা হচ্ছে মিথুন রাশি বা Gemini sign. অর্থাৎ এই মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে আশ্চর্যজনক কি ভাগ্য ঘুরবে, আপনি কি পাবেন, কখন পাবেন, আপনার কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম, বৈবাহিক জীবন, আপনাদের পরিবার কেমন যাবে, আদৌ কি ভালো হবে না খারাপ হবে, বা খারাপ ছিল হয়তো ভালো হবে, একটা প্রশ্ন আপনাদের মধ্যে সব সময় থাকছে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলে হয়তো অনেক আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যেতে পারেন। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে। প্রথমেই বলবো দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আশ্চর্যজনক একটা ভাগ্য পরিবর্তন এটা কিন্তু থাকছে। অর্থাৎ ভাগ্যের স্বাদ আপনি পাচ্ছেন, যেটা আপনাকে নতুন কিছু করতে অবশ্যই ইচ্ছা প্রকাশ করবে। আপনি অনেক বছর ধরে অনেক কিছু চিন্তা ভাবনা করেছেন, মনে মনে ভেবেছেন, হয়তো পারেননি করতে। দু হাজার চব্বিশ সাল এমন একটা দুর্দান্ত বছর হবে যেখানে আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি যে কঠোর পরিশ্রম করছেন, সেই কঠোর পরিশ্রমের ফলে আপনি আপনার কাজের পরিচয় তৈরি করবেন, আপনি জীবনের সফলতা লাভ করবেন। দু হাজার চব্বিশ সাল অবশ্যই আপনার জীবনে ভাগ্য পরিবর্তনের একটা বছর। যদি আপনি বিদেশি কোনো কাজ করে থাকেন, বিদেশের সাথে সম্পর্কিত কোনো কাজ করে থাকেন, তাহলে কিন্তু একটা ভালো বছর বলতেই পারি। তাছাড়াও আপনি যদি এমনি কোনো লোকালে কাজ করে থাকেন বা অন্যান্য কোনো চাকরি সূত্রে বা আপনি কোনো ব্যবসা ক্ষেত্রে যদি কাজ করে থাকেন, সেক্ষেত্রেও ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। হয়তো কম এবং বেশি এই দুটো মিশ্রিত হতে পারে, কিন্তু ভালো জায়গাটা কিন্তু আছে।
আপনার জীবনে কোনো নতুন সঙ্গী প্রবেশ করতে পারেন, হয়তো আপনি এতদিন একা ছিলেন, কোনো সঙ্গী আপনার জীবনে চলে আসতে পারে এই বছর দু হাজার চব্বিশ সালের ঠিক প্রথমার্ধে। আপনার কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক দিক, এইগুলোর ক্ষেত্রে বৃহস্পতির একটা পজিটিভিটি আপনি দেখতে পাবেন। এছাড়াও রাহু কেতুর যে প্রভাব সেটাও কিন্তু থাকছে এই বছর। তবে সম্পর্কের ক্ষেত্রে একটু তর্ক বিতর্ক, দ্বন্দ্ব এগুলো কিন্তু আছে, তাই সেদিকটাও একটু আপনাকে লক্ষ্য রাখতে হবে। দু হাজার চব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পেশাদার জীবনে অনেক সুযোগ আসবে, আবার সুযোগগুলো ক্র্যাক করার মতো পরিস্থিতিও তৈরি হবে। মে মাসে বৃহস্পতি আপনাদের একটা টার্নিং পয়েন্টে আসবে, তখন দেখবেন আপনার বৃদ্ধিটা অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। লাভের মাত্রা যেটা হচ্ছিল সেটা অনেকটা কমে যাওয়ার মতো পরিস্থিতি আসবে। বিদেশি কোনো ক্ষেত্র থেকে কোনো পেশাদার জীবনে ভাগ্য পরিবর্তনের জায়গা নির্দেশ করছে। বিদেশি উৎসের মাধ্যমে আপনি অনেক ভালো কিছু লাভ অর্জন করতে পারবেন। তবে এই বছর দু হাজার চব্বিশ সালটাই শুভ মাস হিসেবে মার্চ, মে আর জুনটাকে বেছে নেবেন। আর এপ্রিল আর অক্টোবর মাসটাকে একটু চ্যালেঞ্জিং মাস বলা হচ্ছে, আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। এই দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে ব্যবসায় ভালো ফল পাবেন। আপনি যদি কোনো পুরনো চুক্তি করে থাকেন সেইখানে কিন্তু ভালো লাভ পেতে পারেন, প্রচুর পরিমাণে অর্থ লাভ করবেন। আর কোনো কিছু তাড়াহুড়ো করে করতে যাবেন না, কোনো কিছু রাতারাতি হবে এমন চিন্তা ভাবনা করবেন না, তাহলে কিন্তু সেটা বৃথা যাবে। তাই আপনি অবশ্যই একটু ধীর স্থির মনোভাব রাখার চেষ্টা করবেন। চাকরি করলে আপনি গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম এবছর করবেন, কিন্তু তার সুযোগ এবং যে লাভ সেটা আপনি দেখতে পাবেন। বছরের দ্বিতীয়ার্ধে কঠোর যে পরিশ্রমের যে ফল সেটা আপনি দেখবেন। তবে একটু সতর্ক পরিকল্পনা করবেন, কাজের কৌশল নিয়ে একটু এগিয়ে যাবেন, একটু চোখ কান খোলা রাখবেন। যদি আপনি প্রেম জীবনের দিক থেকে দেখছেন তাহলেও বলবো সঙ্গীর সাথে খুব খুশি সন্তুষ্ট বোধ আপনি করবেন। তবে যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কারোর সাথে আপনি দেখা করতে পারেন। আপনার এরকম সম্ভাবনা রয়েছে যে আপনার জীবনে পুরনো সঙ্গী হয়তো ছিল, তিনি আবার ফিরে আসতে পারেন। আপনি কিছু ভ্রমণের সময় আপনার সঙ্গীর সাথে দেখা করতে পারেন, হয়তো ভবিষ্যতে তার সাথে সম্পর্ক ছিল, সেখানে বন্ধন গড়ে উঠতে পারে, এমন কিছু জায়গা কিন্তু নির্দেশ করছে। তো বছরের প্রথম দিকটা দু হাজার চব্বিশ সালের একদম ঠিক প্রথমে প্রেম জীবনের দিক থেকে মিথুন রাশির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে।
কিন্তু মে থেকে বৃহস্পতির যে ট্রানজিট গতি, তখন একটু আপনাদের মধ্যে অহংকারজনিত কোনো সমস্যা আসবে, যেটা বিরক্তি ভাব সৃষ্টি করবে, যেখানে রাহু কেতু ওঠানামা করবে এবং আপনার সুখের জায়গাটাও বাধাগ্রস্ত হবে। আর বৈবাহিক জীবনের দিক থেকে বলবো ভালো বছর আপনাদের ক্ষেত্রে। স্ত্রীর সাথে একটা শক্তিশালী বন্ধন অবশ্যই ভাগ করবেন, দায়িত্ব ভাগ করবেন, একসাথে ভ্রমণ করবেন। আর বিবাহের জন্য একটা শুভ সময় যদি আপনি নিজেকে ঠিক রাখতে পারেন। কিছু দ্বন্দ্ব থাকবে, কিছু ভুল বোঝাবুঝি থাকবে, বৃহস্পতির ট্রানজিট দ্বারা এগুলো হবে। তাই আপনাকে সব সময় নিজের জীবনে একটু গুরুত্ব দেবেন আর একটু মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, রাগ জেদটা কমানোর চেষ্টা করবেন। দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের আর্থিক অবস্থার কিন্তু উন্নতি হতে চলেছে। আয়ের কোনো নতুন উৎস থেকে আপনি উপকৃত হতে চলেছেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই বছরটা খরচ নিয়ে চিন্তা করার কোনো কারণ থাকছে না, কারণ বৃহস্পতি সব কিছুর ভারসাম্য বজায় রাখবে। কমিশন, স্টক মার্কেট, লটারি, এই যে অনুমান বা আগ্রহমূলক যে জায়গাগুলো রয়েছে, এখান থেকে অতিরিক্ত আয় আপনি পেতে পারেন। দু হাজার চব্বিশ সাল নতুন বাড়ি, নতুন যানবাহন কেনার স্বপ্ন যদি আপনার ছিল এতদিন, সেটা পূরণ হতে পারে। প্রয়োজনে আপনি আপনার পিতামাতার কাছ থেকেও আর্থিক সাহায্য পেতে পারেন। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আর্থিক বৃদ্ধির বছর, সঞ্চয় করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। বৃহস্পতির ট্রানজিট অবশ্যই আপনাদের বছরের শেষের দিকটাও ভালো দেবে। বিনিয়োগ করলে বিনিয়োগ থেকে ভালো লাভ আপনি পেতে পারেন। তবে প্রথমার্ধে যদি কোনো বড় সিদ্ধান্ত নেন, সেটা অত্যন্ত ফলপ্রসূ হবে। দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের প্রথম দিকটা সুখে পূর্ণ বছর, দুর্দান্ত পারিবারিক জীবন নিশ্চিত করছে। প্রিয়জনের সাথে দেখা করার মাধ্যমে ঘরোয়া সুখ বাড়বে। বৃহস্পতি মঙ্গল মে মাসের পরে আপনাদের বাসস্থানের সাথে অবস্থানের পরিবর্তন হচ্ছে। পরিবারে কিছু বিপর্যয় সৃষ্টি হতে পারে, রাহু কেতুর প্রভাব, পরিবারের দ্বন্দ্বের সাথে কিছু চাপ, উদ্বেগ থাকছে। বছরের মাঝামাঝি সম্পত্তি নিয়ে একটু বিবাদ আসতে পারে। সারা বছর ধরে শনির অনুকূল অবস্থান আপনাকে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে ধৈর্য নিয়ে আসবে। শীঘ্রই বুধের সাহায্যে আপনার পারিবারিক জীবনে সুখ ফিরে আসবে। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে সারা বছর ধরে সুস্বাস্থ্য বজায় রাখবেন। তবে বছরের মাঝামাঝি কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে, নিচু এবং ক্লান্ত বোধ করবেন, এমনকি কিছু চাপও থাকবে। কেতু দেখবেন ক্ষুধার অভাব তৈরি করবে। সম্পর্কের কোনো সমস্যার কারণে কোনো অস্বস্তি, হজম সংক্রান্ত সমস্যা, মানসিক চাপ, এগুলো নিয়ে আসার চেষ্টা করবে। তাই একটু সতর্কতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন, চোখ কান খোলা রাখবেন। দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এক কথায় দুর্দান্ত বছর হতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।